আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Tasmi's mom BD থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে ঈদ উপলক্ষে তাসমির দাদুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আমরা খুব সকাল সকাল রওনা দিয়েছিলাম। যেহেতু তাসমির দাদুর বাড়িতে যেতে হয় ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড হয়ে, তো যাত্রাপথে খুব সুন্দর একটা জায়গা দেখে আমরা হচ্ছে নেমেছিলাম। ভাবলাম মুক্ত বাতাসে একটু সময় কাটাই। তো আমরা সবাই মিলে নেমে খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। তো সেখানেই গাছের মধ্যে ফুটেছিল বেশ কিছু ফুল, যেগুলো দেখে তাসমি খুব কান্নাকাটি করছিল যে হচ্ছে তাকে ফুলগুলো ছিঁড়ে দিতে হবে। তো ওর কান্নাকাটি আর ওর বায়না দেখে হচ্ছে তাকে আমরা কিছু ফুল ছিঁড়ে দিলাম। তো এই ফুল ছিঁড়ে দেওয়ার মুহূর্তটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার তাসমির জন্য দোয়া করবেন এবং আমার ছোট্ট পেজটির সাথে থাকবেন আশা করি ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ইনশাল্লাহ পরবর্তীতে সুন্দর কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।